আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Swarna and welcome back to my channel. আজকে হচ্ছে আমি আমার সকালের ব্রেকফাস্টটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে সকালে ব্রেকফাস্টে নিয়েছি হচ্ছে একদম নরম তুলতুলে গরম আটার রুটি, আর এখানে নিয়েছি হচ্ছে গরুর মাংসের রেজালা, আর এখানে নিয়েছি হচ্ছে চিকেন ভুনা। দীর্ঘ এক মাস রোজা করবার পরে আজকে প্রথম হচ্ছে রুটি মাংস খাবো। এক মাস একদম রুটি না খেয়েছিলাম। রুটি আমার ভীষণই পছন্দের, প্রতিদিন সকালে নাস্তায় রুটি না হলে আমার একদমই জমে না। তো আজকে এক মাস পর ঈদের পরের দিন সকালে এই রুটিটা খাচ্ছি, আর সঙ্গে একটা লেবু নিয়ে নিয়েছি, কারণ এই ঝোলের সঙ্গে লেবুটা মেখে খেতে এত ভালো লাগে। এখানে হচ্ছে নিয়েছি গরুর মাংস, আর এখানে নিয়েছি হচ্ছে চিকেন। চিকেনের সঙ্গে সঙ্গে কিন্তু আমি এখানে একটা মেটেও নিয়েছি, মেটে দিয়ে খেতে আমার ভীষণই ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ এটাই ছিল আজকে আমার সকালের ব্রেকফাস্ট। আজকে ভিডিওটি এই অবধি, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কারা কারা আমার মতো রুটি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।